বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি TMSS এর একটি এলইডি টিভি নিয়ে। এই এলইডি টিভির যে সমস্যা সেটা যদি আপনাদের দেখাই, প্রথমে এটি চালু করি। এটির সমস্যা যদি আপনাদের দেখাই, দেখেন এটি ব্ল্যাক স্ক্রিন, এই যে ব্ল্যাক স্ক্রিন, কোনো গ্রাফিক্স নেই। এই যে সাদা সাদা বার দেখা যাচ্ছে, দেখেন সাদা সাদা বার দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ব্ল্যাক স্ক্রিন, কোনো গ্রাফিক্স নেই, শুধু সাদা সাদা বার দেখা যাচ্ছে। এটি কেন হচ্ছে বা কীভাবে এটি সমাধান করা যাবে সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি বন্ধুরা, আমার ভিডিওতে লাইক কমেন্ট খুব কম হয়, তো বন্ধুরা আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে ভিডিও করতে আরও উৎসাহিত হব। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা নতুন টেকনিশিয়ান তাদের জন্য খুব হেল্পফুল একটি ভিডিও। তো চলুন বন্ধুরা, আগের যে ভোল্টেজগুলো আছে সেগুলো আপনাদের মেপে দেখাই। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি প্যানেলটি খুলে নিয়েছি। প্রথমত আমি আপনাদের প্যানেলটির যদি নাম্বার দেখাই তাহলে এই যে দেখেন প্যানেলটির নাম্বার PT236AT02 1XCXC4, এটি হচ্ছে এই প্যানেলের নাম্বার। আমি আপনাদের প্রথমত এই প্যানেলে যে ভোল্টেজগুলো আছে সেই ভোল্টেজগুলো মেপে দেখাবো। এলবিডিএস কেবলটি কানেক্ট করে নিই। এলবিডিএস কেবলটি কানেক্ট করে নিলাম। প্রথমে আমি এর ডিসি টু ডিসি আইসি যে ভোল্টেজগুলো আছে ভোল্টেজগুলো যদি একটু মেপে দেখাই তাহলে এখানে যদি দেখি এই যে VA লেখা আছে, VA যে এটি হচ্ছে এবিডি টেস্ট পয়েন্ট, এখানে 15 ভোল্টের মতো থাকবে। যদি দেখাই দেখেন এই যে 15 ভোল্ট পারফেক্ট। তারপরে টেস্ট পয়েন্ট যেখানে vgh, এই যে vgh এ ভোল্টেজ থাকে আপনার 20 থেকে 30 ভোল্ট, এখানে 22 ভোল্ট আছে। আর এখানে আছে vghf, এখানে অনেক বেশি ভোল্টেজ থাকবে, এখানে 33 ভোল্ট পারফেক্ট।
আর ভিজিএল যে ভোল্টেজটা আছে ভিজিএল, এই যে VGL -6 volt. আর যে ডিসি টু ডিসি আইসির যে ভোল্টেজগুলো আছে সেগুলো পারফেক্ট আছে। যদি কিছু সিগন্যালগুলো আপনাদের মেপে দেখায়, এখানে আপনার ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই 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 হচ্ছে 2 ভোল্ট, ওকে। STB 0.015 ঠিক আছে, এটি সিগন্যাল। তারপর আছে সিকেভি 1.1, এর সিগন্যালগুলো মোটামুটি পারফেক্ট আছে। এখন যদি আপনাদের মেমোরি আইসি ভোল্টেজটি মেপে দেখাই, এসসিএল এসডিএ যে ভোল্টেজ থাকে, এই যে দেখেন SCL 3.2 আবার SDA 3.3, SDA SCL সবগুলো ভোল্টেজ ঠিক আছে। তাহলে এটিতে ছবি নেই কেন? ভোল্টেজ সব ঠিক আছে, কিন্তু আপনারা যদি দেখাই ছবি কেন নেই, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কপের এই যে এখানে এই অংশটি পুড়ে গেছে, এই লাইনটি এপাশ দিয়ে আপনার এই সোজা এখান দিয়ে ঘুরে যে সাইডে যে কপ আছে এখানে লাইনটি গেছে। এই কপে যদি লাইন না যায় তাহলে এখানে ছবি আসবে না। তো এখন যে কাজটি করব, সাইড কপ যে টেস্ট পয়েন্ট আছে যেখানে যত ভোল্টেজ সিগন্যাল থাকার কথা সেগুলো মেপে দেখব কোন ভোল্টেজটি বা কোন সিগন্যালটি মিসিং আছে। এখন আপনাদের আমি সাইড কপের ভোল্টেজ মেপে দেখাবো। প্রথমে যে ভোল্টেজটি আছে এটা হচ্ছে ভিজিএল ভোল্টেজ, দেখেন ভিজিএল -6 ভোল্ট, ওকে। এটা হচ্ছে ভিকম 5 ভোল্ট, ওকে। এখানে থাকবে vgh এখানে -4 ভোল্ট দেখাচ্ছে। এখানে ভিডিডি 3.3 ভোল্ট, ওকে। এখানে XAO 3.3 volt, ওকে। এখানে যদি ওই ভোল্টেজ দেখাই তাহলে দেখেন ওই টেস্ট পয়েন্ট এখানে দেখাচ্ছে 1.5, এটা হচ্ছে এসটিভি, এটা হচ্ছে এসটিভি টেস্ট পয়েন্ট, এখানে আপনার সিগন্যাল দেখাবে। আর এখানে আছে সিপিভি, সিকেভি, এখানে আছে সিকেভি। এখানে সিকেভি টেস্ট পয়েন্টে দেখাচ্ছে 1.2 ভোল্টেজ। তাহলে বন্ধুরা আমরা এই কফের মধ্যে দুটি জিনিস মিসিং পাইছি, একটি হচ্ছে vgh voltage, আর একটি হচ্ছে এই যে সিকেভি, সরি ওই যে সিগন্যালটি আছে, এই যে ওই সিগন্যাল, এই যে ওই সিগন্যাল দেখেন, ওই সিগন্যাল ভোল্টেজ দেখাচ্ছে 1.5, কিন্তু টিকন বোর্ডে যদি ওই সিগন্যালের যে ভোল্টেজ সেটা যদি দেখাই, দেখেন এই যে ওই সিগন্যাল 2.4 দেখায়, তার মানে এটাও মিসিং আছে। আমরা এখন যে কাজটা করব, যে ভোল্টেজগুলো মিসিং আছে, এই যে vgh, সরাসরি টিকন বোর্ড থেকে vgh টেনে দেবো এবং ওই থেকে নিয়ে এসে এখানে ওই যে টেস্ট পয়েন্ট আছে এই ভোল্টেজটা এখানে টেনে দেবো, দিয়ে দেখবো কাজের রেজাল্টটি কী আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে দুটি ভোল্টেজ বাইপাস করেছি, এই যে তার দুটি এখানে সুন্দর করে ঝালাই করে নিয়েছি। আপনারাও যে কাজটি করবেন, টিকন বোর্ড থেকে লাইনগুলো এভাবে বাইপাস করে দিবেন। আমার কাজটি করা শেষ, এখন আমি এটি চালু করে দেখব যে কাজের কি রেজাল্টটি আসে, সেটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন প্যানেলটি রান করব, রান করে দেখব যে প্যানেলে গ্রাফিক্স আসে কিনা। দেখেন আমি চালু করলাম, প্যানেলের গ্রাফিক্স দেখেন স্মার্ট লেখাটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কাজটি সাকসেস হয়েছে। আপনারা যদি কাজগুলো জেনে বুঝে করেন তাহলে অবশ্যই কাজগুলো করতে পারবেন। কাজ করার কিছু বেসিক নিয়ম আছে, সেগুলো জানতে হবে, বুঝতে হবে। আর কপে যখন কাজ করবেন অবশ্যই কপের ডাটা শিটগুলো দেখে কাজ করবেন। অবশ্য ডাটা শিট না পাওয়া গেলেও কাজগুলো করা যায়। দেখতে পাচ্ছেন নো সিগন্যাল চলে এসেছে, একদম পারফেক্ট, কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে চলে এসেছে। জাস্ট এখানে দুইটি লাইন আমি বাইপাস করেছি। তো বন্ধুরা এই ছিল একটি ভিডিও। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।